আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবন আরবির দর্শনে সময় ও স্থান। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইবনে আরবির দর্শনে সময় ও স্থানের অতীত ব্যাখ্যা, ইতিহাস এবং অস্তিত্বের কেন্দ্র। আধ্যাত্মিক বিশ্লেষণ। ইবনে আরবির দৃষ্টিতে সময় ও স্থান কেবল বাহ্যিক বাস্তবতা নয়, এগুলো হলো চেতনার দুটি পর্দা, যার পেছনে লুকিয়ে আছে আল্লাহর অস্তিত্বের একত্ব। আমরা সময় ও স্থানকে যেভাবে বুঝি, ঘন্টা, মিনিট ও লোকেশন, ইবন আরবি তা নন। তিনি দেখেছেন সময়কে প্রবাহমান ঐশ্বরিক গতি হিসেবে আর স্থানকে সত্তার কেন্দ্রীভূত উপস্থিতি হিসেবে। সময় চেতনার রহস্যময় প্রবাহ। ইবন আরবি বলেন, সময় আসলে এক অভ্যন্তরীণ বাস্তবতা। আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলি, কিন্তু এসব কেবল মানব মনের বিভাজন। আল্লাহর কাছে সময় এক, সব কিছু এখনই চলছে, সব কিছুই এই মুহূর্ত। তিনি বলেন, সত্যকার সময় হল আল আন, এই মুহূর্ত। অতীত ও ভবিষ্যৎ শুধু স্মৃতি ও কল্পনা। এই মুহূর্তে তুমি আল্লাহর সামনে আছো, না অতীতে না ভবিষ্যতে। আধ্যাত্মিক সাধনার পথেও তাই সময়ের ধারণা বিলীন হয়ে যায়। সাধক বুঝে যান, তার সব ইবাদত, প্রেম, অনুশোচনা, উপলব্ধি সব এই মুহূর্তেই আল্লাহর সামনে ঘটে। স্থান অস্তিত্বের কেন্দ্র। স্থান বলতে আমরা বুঝি পৃথিবীর এক টুকরো, কোনো একটা নির্দিষ্ট জায়গা। কিন্তু ইবনে আরবির মতে সত্যিকারের স্থান হলো তুমি যেখানে আল্লাহকে উপলব্ধি করো সেই স্থানই কেন্দ্র। তার ভাষায় আল্লাহ কোথাও নেই, আবার সব স্থানে আছেন, কিন্তু তিনি সবচেয়ে বেশি থাকেন তোমার হৃদয়ের গভীরে। এই অবস্থাটাই হলো আসল মাকান। তুমি যদি হিমালয়ের একাকী কুটিরেও আল্লাহকে ভুলে থাকো, তার স্থান নয়, কিন্তু যদি ট্রেনের ভিড়েও আল্লাহকে অনুভব করো, সেটাই হয়ে যায় আল্লাহর আরশের নিচে বসা। সময় ও স্থান ইতিহাস নয়, উপস্থিতি। ইবনে আরবির মতে আমরা সময় ও স্থানকে ইতিহাস হিসেবে দেখি, কে কোথায় গেল, কত বছর আগে কি ঘটল। কিন্তু আধ্যাত্মিক চোখে দেখলে সময় ও স্থান হলো আত্মার উপলব্ধির ক্ষেত্র। তিনি বলেন, আল্লাহর জন্য কোনো ইতিহাস নেই, তিনি আছেন এখন, এখানে, যদি তুমি থাকো।
অতএব অতীতের স্মৃতি বা ভবিষ্যতের পরিকল্পনার জন্য ঈশ্বর বাস করেন না, তিনি বাস করেন এই মুহূর্তে, এই নিঃশ্বাসে, এই হৃদয়ে। বর্তমান জীবনের উদাহরণ, সময়ের গভীরতা। তুমি হয়তো এক ঘন্টা কাটিয়েছ সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তার কিছুই মনে নেই। অন্যদিকে হয়তো এক মিনিটের একটি গভীর নামাজ বা ধ্যান তোমার মনে এমন প্রভাব ফেলেছে যা ঘন্টার পর ঘন্টা পারে না। ইবনে আরবির মতে সময় কখনো দৈর্ঘ্যে নয়, গভীরতায় হয়। এই এক মিনিটেই হয় ঈশ্বরের সামনে উপস্থিত হওয়া সময়ের আসল মানে। স্থান ও হৃদয়ের অভ্যন্তর। তুমি হয়তো হজে গিয়েছ, কাবা ঘর ঘুরেছ, কিন্তু মন তখনও ব্যস্ত ছিল ব্যবসার চিন্তায়। অন্যদিকে হয়তো তোমার ঘরের এক কোণে এক দুপুরে তুমি নামাজে এমন এক নিমগ্নতায় গিয়েছিলে যেখানে তুমি বুঝতে পারোনি তুমি কে, কোথায় আছো। শুধু ছিল এক গভীর প্রেম, এক আত্মবিস্মৃতি। ইবন আরবির ভাষায় এই ঘরের কোণটাই তখন মাকামুল পূজা, আল্লাহর আবির্ভাবের স্থান। অতীত ও ভবিষ্যতের মোহ। তুমি হয়তো ভাবছ, আগে যদি আমি এটা করতাম বা ভবিষ্যতে যদি কিছু না হয়, এই ভাবনা তোমাকে সময়ে দাস করে ফেলে। তুমি এই মুহূর্তে যেটুকু জীবন পেতে পারো তা হারিয়ে যায়। ইবন আরবি বলেন, তুমি যদি সত্যিকারের বর্তমানমুখী হও তবে বুঝবে তোমার হৃদয়ই সবচেয়ে বড় ঘড়ি এবং মসজিদ। ইবন আরবির দৃষ্টিতে সময়ের স্থান হল ঈশ্বরের প্রকাশ ভূমি, বাহ্য নয়, অভ্যন্তরীণ। চেতনাকে পরীক্ষা করার পর্দা। তুমি কোথায় দাঁড়িয়ে আছো তা সময় নয়, অনুভব বলে। এককেন্দ্রিক সত্য। তুমি যখন হৃদয়ের গভীরে ডুবে যাও তখন সময় থেমে যায়, স্থান হারিয়ে যায়। এই মুহূর্ত, এই স্থান, এই নিঃশ্বাস, এইটাই ঈশ্বরের সাথে মিলনের একমাত্র পথ। ইবনে আরবির দর্শনে সময় ও স্থান দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি। ইবনে আরবি সময় ও স্থানকে দেখেছেন কেবল বস্তুগত পরিমাপ নয়, বরং গভীরতর অস্তিত্বগত রহস্য হিসেবে। তার দার্শনিক দর্শনে সময় ও স্থান মানুষের আত্মিক উপলব্ধির ক্ষেত্র, যেখানে মানুষ শুধু অবস্থান করে না, বরং তার সত্তা নিজেকে চিনতে শেখে। তার মতে সময় ও স্থান হচ্ছে ঈশ্বরের প্রকাশ ভূমি, যার ভিতর দিয়ে আমরা নিজেকে ও ঈশ্বরকে আবিষ্কার করি। এককেন্দ্রিক চেতনার অভিব্যক্তি। সাধারণভাবে সময়কে আমরা একটি লিনিয়ার প্রবাহ ভাবি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু ইবনে আরবি বলেন, এই ধারা মানুষের চেতনার সৃষ্টি। আল্লাহর জন্য সময় সব সময় এই মুহূর্ত। তিনি সময়কে বলেন আল আন, বর্তমানের চরম বাস্তবতা। কারণ সময়ের অতীত বা ভবিষ্যৎ বাস্তব নয়, এগুলো কেবল স্মৃতি ও আশার মধ্যে ঘটিত ছায়া। অতএব সত্য সময় হলো শুধুমাত্র সেই ক্ষণ যখন তুমি সচেতন, উপস্থিত ও আত্মজিজ্ঞাসায় জেগে আছো। এই ধারণা প্লেটোর চিরন্তন বর্তমান বা হাইডেগারের বিং টুয়ার্ডস ডেথ এই ধারণাকেও অতিক্রম করে যায়। ইবনে আরবির সময় হলো ঈশ্বরের প্রকাশকাল, যেখানে তুমি ঈশ্বরের মুখোমুখি। স্থান আধ্যাত্মিক অবস্থান ও অস্তিত্বের কেন্দ্র। স্থান আমাদের জন্য সাধারণ ভৌগোলিক ধারণা, কিন্তু ইবনে আরবির মতে প্রকৃত স্থান মানে সত্তার সেই অভ্যন্তরীণ কেন্দ্র, যেখানে মানুষ ঈশ্বরকে উপলব্ধি করে। তিনি বলেন, আল্লাহ কোনো বিশেষ স্থানে আবদ্ধ নন, তবে এমন কিছু স্থানে তিনি নিজেকে প্রকাশ করেন, যেমন মানব হৃদয়। এই স্থান সময়ের মতোই ভেতরে। তুমি যে অবস্থায় দাঁড়িয়ে আছো তা হলো তোমার অস্তিত্বের কেন্দ্র, এবং সেই কেন্দ্র যখন ঈশ্বরের উপলব্ধি দ্বারা আলোকিত হয়, তখনই স্থান অর্থপূর্ণ হয়ে ওঠে। ইতিহাস নয়, উপস্থিতি। ইবনে আরবির মতে সময় ও স্থান হলো আত্মার এমন দুই পর্দা, যার পেছনে প্রকৃত ঈশ্বরীয় বাস্তবতা লুকায়িত থাকে। আমরা ঈশ্বরকে দেখি কারণ, ফল, তারিখ ও ঘটনা দিয়ে, কিন্তু ইবনে আরবি বলেন, ইতিহাস আসলে হলো ঈশ্বরের আত্মপ্রকাশের মুহূর্তগুলির এক বহমানতা। তিনি বলেন, অতীত শুধু তথ্য নয়, আধ্যাত্মিক দৃষ্টিতে তা এক উপলব্ধির ধারা। বর্তমান জীবনের উদাহরণ, সময়ের গভীর অনুভব। একজন শিল্পী বা সাধক অনেক সময় অনুভব করেন, ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও মনে হয় সময় থেমে গেছে, অথচ এক মিনিটে ঘটে গেল এক গভীর রূপান্তর। এই অভিজ্ঞতা বলে, সময় আমাদের বাইরে নেই, বরং আমাদের অনুভবের গভীরতার মধ্যে সময় গড়ে ওঠে।
ইবনে আরবির মতে সেই গভীর অনুভবের মধ্যেই ঈশ্বর আত্মপ্রকাশ করেন। স্থান ও উপলব্ধির তফাৎ। একজন হজযাত্রী কাবা ঘরে থেকেও যদি নিজের অন্তরের উপস্থিতি না আনেন, তাহলে সেই স্থানও তার কাছে কেবল পাথর ও স্থাপত্য। অন্যদিকে একজন গৃহবধূ ঘরের এক কোণে একাকী ধ্যান করছেন, সেই স্থান হয়ে উঠেছে তার আত্মার আরশ। এই অভ্যন্তরীণ উপলব্ধি স্থানের প্রকৃত পরিচয়, না ইটের গঠন, না মানচিত্র। ইতিহাসের পুনরাবৃত্তি। ইবনে আরবির মতে ইতিহাস মানে শুধু কবে কি হলো নয়। যখন তুমি নবী মোহাম্মদের জীবনী পড়ো আর তোমার হৃদয় কাঁপে, তখন সেই ঘটনা আবার তোমার চেতনায় জীবন্ত হয়ে ওঠে। এটাই সময়ের অতিক্রম। তুমি অতীতের ভেতর দিয়ে বর্তমানকেই স্পর্শ করছো। তোমার হৃদয়ের মধ্যেই পুনরায় ঘটছে ঘটছে সেই তাজিলি। ইবনে আরবির দর্শনের সময় ও স্থান হলো আত্মিক জানালা, যার মধ্যে দিয়ে মানুষ ঈশ্বরকে অনুভব করে। তুমি যদি সময়কে কেবল ঘড়ির কাঁটা দিয়ে মাপো, তবে তা মরে যায়। কিন্তু তুমি যদি সময়কে উপলব্ধির গভীরতা দিয়ে স্পর্শ করো, তবে প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে চিরন্তন উপস্থিতি। কিন্তু যদি স্থানকে কেবল দালান ঘর বলে বোঝো, তবে তা পাথর মাত্র। কিন্তু তুমি যদি নিজের হৃদয়কে প্রস্তুত করো, তবে সেই হৃদয় হয়ে ওঠে ঈশ্বরের আরশ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।